আপনি কি জানেন এখন হাজার হাজার মানুষ শুধুমাত্র ফেসবুক আর ইউটিউব video upload করে মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে কোনো খাটুনি ছাড়াই। আর এই video upload করার জন্য সবচেয়ে দরকার জিনিস হচ্ছে একটা ফেসবুক পেজ। কিন্তু অনেকেই জানেন না কিভাবে প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলতে হয়। আর দু হাজার পঁচিশ সালে নতুন আপডেট অনুযায়ী ফেসবুক পেজ খোলার নিয়মে এসেছে কিছু পরিবর্তন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন, আর সাথে এমন কিছু সেটিং দেখাবো যা আপনার পেজকে দেবে একদম প্রফেশনাল লুক। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে।
তাহলে আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের প্রথমে ফেসবুকটাকে ওপেন করে নিতে হবে। ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবে, করার পরে নিচে স্ক্রল করবে, দেখবে পেজেস অপশান আছে, পেজেস অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা ক্রিয়েট অপশানে ক্লিক করবে, দেখবে ক্রিয়েট অপশান আছে বাঁদিকে, ক্রিয়েট অপশানে ক্লিক করবে। করার পরে পার্সোনাল প্রোফাইল আর পাবলিশ পেজ, আমরা করতে যাবো পাবলিশ পেজ, পার্সোনাল প্রোফাইল না, তাই পাবলিশ পেজে ক্লিক করে নিলাম। করার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তারপর পেজ নেম, তোমরা যেই এই পেজে যেই নাম সিলেক্ট করতে চাও বা যেই নাম দিতে চাও তোমরা এই পেজে সেই নামটা দিয়ে দেবে। তোমরা আগে থেকে নাম সিলেক্ট করে রাখবে, তাহলে আরও সুবিধা হবে। তাই আমরা ওয়াইটি ওয়ান স্টুডিও দিয়ে দিলাম। তারপর নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপর তোমরা সার্চ ফর ক্যাটাগরি, তোমরা কী রিলেটেড video upload করতে চাও বা কী ধরনের video হয়তো তোমরা বানিয়ে এই ফেসবুক পেজে ছাড়তে চাও সেই রিলেটেড তোমরা এখানে ক্যাটাগরি দেবে। আমি টেক রিলেটেড video বানাতে চাই, টেক ক্যাটাগরি দিয়ে দিলাম। আর তোমরা যদি কোনো ব্লগ ফানি এই রিলেটেড video বানাতে চাও তাহলে তুমি দিয়ে দেবে। দেওয়ার পরে আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলাম।
ক্রিয়েট your page, page খুলে গেছে। প্রমোট your product, তোমরা যদি প্রোডাক্ট সেল করতে চাও তাহলে প্রমোট your product তোমরা সিলেক্ট করে নেবে। আমরা video পাবলিশ করতে চাই, ক্রিয়েট কন্টেন্ট, আমরা কন্টেন্ট সিলেক্ট করে নিলাম।
তারপর আমাদের এখানে বায়ো দিয়ে দিতে হবে। আমরা এই ফেসবুক চ্যানেলটা কী নিয়ে খুলেছি কী সম্বন্ধে, তাই বায়োটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে তোমরা এখানে ওয়েবসাইট, ফোন নাম্বার এসব দিতে পারো, বা এসব কোনো দেওয়ার কোনো দরকার নেই, জেড আইপি কোড এসব দেওয়ার কোনো দরকার নেই। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে তোমরা এখানে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচার এখানে তোমরা অ্যাড করে নেবে। আমরা এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। তারপরে তোমরা কভার ফটো, তোমরা যে কভার ফটো তোমরা এখানে দিয়ে দেবে। আমরা এখানে একটা কভার ফটো দিয়ে দিই, ভালো দেখে একটা একটা কভার ফটো দিয়ে দিলাম। তারপরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবে। করার পরে দেখবে ইনভাইট ফ্রেন্ড, তোমরা এখান থেকে কোনো ইনভাইট পাঠাতে পারো, যে তাদের কাছে চলে যাবে যে আমরা আমি একটা ফেসবুক পেজ খুলেছি, তোমরা চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারো, তাই তোমরা ইনভাইট পাঠাতে পারো।
তারপর দেখবে আমাদের প্রোফাইল পেজ খুলে গেছে। তারপর আমাদের করার জন্য খেয়াল রাখতে হবে। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে ডান দিকে দেখবে প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচারে ক্লিক করবে। তারপর হচ্ছে যে এই ওয়াইটি সোয়ান স্টুডিও তোমার পিকচারে প্রোফাইল পিকচারে যাবে। তারপরে দেখবে ক্রিয়েট রিলস, ক্রিয়েট রিলসের পাশে দেখবে তিন কোণা ডটার আছে, তিনটে ডট ডট আছে, ডটারে ক্লিক করবে। করার পরে এডিট, এডিট অপশানে ক্লিক করবে। করার পরে তোমরা দেখবে প্রোফাইল পিকচার, তোমরা এখান থেকে নিজের Facebook প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারো। এই যে প্রোফাইল পিকচার, তোমরা এখানে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারো। তারপর তোমরা এখানে কভার ফটো, তোমরা এখানে কভার ফটো চেঞ্জ করতে পারো। তারপর তোমরা এখান থেকে কোনো বায়ো সংশোধন করতে চাইলে বা কোনো কিছু পরিবর্তন করতে চাইলে তোমরা এখান থেকে বায়ো চেঞ্জ করতে পারো এডিটে ক্লিক করে। তারপর তোমরা এখানে ফোন নাম্বারও অ্যাড করতে পারো। কোনো কিছু মানে তোমার সাথে কোনো কেউ যোগাযোগ করার জন্য ফোন নাম্বার, ইমেল তোমরা এখান থেকে অ্যাড করতে পারো। তাহলে আর কিছু আর একটা কথা তোমাদের হচ্ছে কি এডিট অ্যাকশন বাটন, তোমরা এডিট অ্যাকশন বাটন ক্লিক করতে পারো। তোমরা এখান থেকে বিভিন্ন রকম বাটন সেট করতে পারো। ফেসবুক পেজের জন্য যার যেরকম বাটন সে সেরকমভাবে এখান থেকে বাটন সেট করতে পারো। এখানটা হচ্ছে কি জিম হচ্ছে কি ইমেল আছে, কল আছে, আছে বুক নাও, তোমার মেসেজ, তোমরা এখান থেকে বিভিন্ন বাটন সেট করতে পারো।
তারপরে দেখবে এখানে শেয়ার প্রোফাইল, আপনার ফেসবুক লিঙ্কটা কাউকে যদি শেয়ার করতে চান তাহলে আপনি শেয়ার প্রোফাইলে ক্লিক করে শেয়ার করতে পারেন। দেখবেন এখানে আছে ইনভাইট ফ্রেন্ড টু কানেক্ট, যে আপনি এখান থেকে কাউকে ইনভাইটও পাঠাতে পারেন যে আমি একটা ফেসবুক প্রোফাইল খুলেছি, তোরা চাইলে ফলো করতে পারিস, তো তোমরা এখান থেকে ইনভাইট পাঠাতে পারেন। তারপর আরেকটা সেটিং আছে গুরুত্বপূর্ণ, যে review post and tag, click করার পরে তারপর দেখবেন হচ্ছে গিয়ে সেটিং অপশানে যাবেন। সেটিং অপশানে গিয়ে এখানে get notification with your tag, এটা যেন অন করা থাকে। আর দেখবে review post your tag in, এটা আপনারা অন চাইলে অন করতে পারেন। এটা অন করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার ফেসবুক প্রোফাইলের সাথে কেউ যদি ট্যাগ করে আপনার কাছে পারমিশন নেওয়ার জন্য, আপনার চাইলে অন করতে পারেন। আর কোনো কিছু প্রয়োজন নেই, আর কোনো কিছু দরকার নেই আমাদের। তারপর আমাদের ফেসবুক পেজ রানিং হয়ে গেছে, আপনারা চাইলে ফেসবুকে video আপলোড করতে পারেন। আপনারা যদি video আপলোড করতে না পারেন তাহলে কমেন্টে জানাতে পারেন, আপনাদের video আপলোড করার সহজ প্রসেস নিয়ে আসবো খুব দ্রুত।
তো আজকের video ছিল এই পর্যন্ত। আশা করি ফেসবুক পেজ খোলার প্রক্রিয়া এখন আপনাদের কাছে অনেক সহজ হয়ে গেছে। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে বা কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনার বন্ধুদের সাথে video শেয়ার করতে ভুলবেন না যারা নতুন ফেসবুক পেজ খুলতে চান। আর এমন আরও প্রফেশনাল টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনার রেটিং ও মন্তব্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।